যদি আমি আপনাকে বলি যে ভবিষ্যতের যুদ্ধে সৈন্যরা আর মানুষ নয় বরং রোবট, হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। চীন এখন এমন ভয়ঙ্কর যুদ্ধ রোবট তৈরি করছে যা আধুনিক যুদ্ধের ধরনই বদলে দিতে পারে। রিমোট কন্ট্রোল ড্রোন দ্বারা নিয়ন্ত্রিত যুদ্ধ রোবট, যা আকাশ থেকে মাটিতে নেমে শত্রুপক্ষকে গুলি চালাতে সক্ষম। রোবোটিক ট্যাঙ্ক ও অস্ত্রবাহী যান, যা শত্রু অবস্থানে স্বয়ংক্রিয়ভাবে আক্রমণ চালানোর ক্ষমতা রাখে। কেমন হবে এই রোবট সেনারা? কিভাবে তারা যুদ্ধ করবে? যদি এই রোবটগুলো হ্যাক হয় বা শত্রুর নিয়ন্ত্রণে চলে যায়, তবে মারাত্মক পরিণতি ঘটতে পারে। এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি এমন কিছু জানতে চলেছেন যা আপনার কল্পনার বাইরে। বিশ্বের সামরিক শক্তি বাড়াতে আমেরিকা, রাশিয়া এবং এশিয়ার সব দেশই এখন কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্সের technology র দিকে ঝুঁকছে। তার মধ্যে সবার সেরা হল চীন। চীন এমন কোনো প্রযুক্তির বাকি নেই যেটি তারা বাস্তবায়ন করেনি। চীনের ফ্যাক্টরিগুলোতে এখন হাজার হাজার স্বয়ংক্রিয় রোবট কাজ করছে, যা পণ্য উৎপাদন, প্যাকেজিং ও ডেলিভারির কাজ করছে। তারা যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করার জন্য নতুন কিছু রোবট technology নিয়ে এসেছে। এদের মধ্যে একটি হল চীনা ইউনিট্রি বি টু রোবট। এটি দেখতে পুরো চারপাওয়ালা কুকুরের মতো। এটি চীনা সৈন্যদের আগের সব রেকর্ড ভেঙে দিবে বলে মনে করা হচ্ছে। রোবটটি যুদ্ধক্ষেত্রে সৈন্যদের ব্যাগ এবং সামরিক অস্ত্রগুলো বয়ে নিয়ে যাওয়ার জন্য খুব ভালো সাহায্য করবে। এই রোবট সিঁড়ি, উঁচু নিচু জায়গার খুব সহজে ভারসাম্য বজায় রাখতে পারে এবং অবিশ্বাস্যভাবে প্রতি সেকেন্ডে ছয় মিটার গতিতে দৌড়াতে পারে। এটি একশো বিশ কিলোগ্রামের বেশি ওজন বহন করতে পারে এবং একবার ব্যাটারি চার্জে পাঁচ ঘন্টার বেশি সময় ধরে হাঁটতে পারে। এটির প্রথম মডেল ইউনিট্রি বি ওয়ান দু হাজার বাইশ সালে আবিষ্কার করা হয়েছিল। রোবট কুকুরটি বিশেষ করে শিল্পক্ষেত্রে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। উদাহরণস্বরূপ, ইউনিট্রি বি ওয়ান পানির নিচে চলাচল করতে পারে, আশি কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে এবং একবার ব্যাটারি চার্জে বোঝা সহ টানা দুই ঘন্টা কাজ করতে পারে। দু হাজার চব্বিশ সালে চীনের ইউনিট্রি রোবোটিক্স কোম্পানি আরও উন্নত একটি মডেল ইউনিট্রি বি টু তৈরি করেছে। এই মডেলটিতে নতুন যুক্ত হয়েছে চার পায়ের মধ্যে চাকা লাগানোর সিস্টেম। এটি দুইভাবেই ব্যবহার করা যাবে। চাকার যখন প্রয়োজন হবে না, তখন চাকা ছাড়াও এটি মডেল বি ওয়ানের মতো চালানো যাবে। এই চার পেয়ে রোবটের ওজন ষাট কেজি এবং এতে রয়েছে শক্তিশালী অ্যাকচুয়েটর, যা তিনশো আশি নিউটন মিটার টর্ক উৎপন্ন করতে পারে। এর ফলে বি টু স্ট্যাটিকভাবে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে এবং চলমান অবস্থায় একশো বিশ কেজির বেশি ওজন বহন করতে পারে। ব্যাটারির ক্ষমতা দু হাজার দুশো পঞ্চাশ ওয়াট প্রতি ঘন্টায়। রোবটটি একবার চার্জে বিশ কিলোমিটার পর্যন্ত চলাচল করতে পারে এবং ষাট কেজি ওজন নিয়ে টানা তিন ঘন্টার বেশি সময় ধরে চলতে পারে। শক্তিশালী অ্যাকচুয়েটরের কারণে এটি দু মিটার পর্যন্ত লম্বা লাফ দিতে পারে, এক মিটারের বেশি উচ্চতা থেকে ঝাঁপ দিতে পারে এবং ছ মিটার প্রতি সেকেন্ডে গতিতে দৌড়াতে পারে। এছাড়াও ইউনিট্রি বি টু মডেলের রোবট কুকুরটি খুবই মানানসই। এটি রাস্তায় পড়ে থাকা কলার খোসার উপর পা পড়লেও নিজের ভারসাম্য বজায় রাখতে পারার ক্ষমতা রাখে।
এমনকি যখন এটাকে কেউ খুব জোরে ধাক্কা দেয় তখন এর উন্নত ভারসাম্যের technology র কারণে এটি নিজেকে উল্টে পড়ে থাকা থেকে বাঁচিয়ে নিতে পারে। ইঞ্জিনিয়াররা এটিকে লাথি মেরে পরীক্ষা করে দেখেন এটি পড়ে যায় কিনা, কিন্তু এটি নিজেকে খুব দারুণভাবে মানিয়ে নিতে পারে। বি টু সিঁড়িতে যখন হাঁটে তখন উপরে, নিচে, পিছনে বা পাশের দিকে নিজেকে হাঁটাতে পারে। এছাড়াও পঁয়তাল্লিশ ডিগ্রি উঁচু ঢাল বেয়ে উঠতে পারে। এই ধরনের রোবট সম্পূর্ণ স্বায়ত্তশাসিত মোডে বা রিমোট কন্ট্রোল মোডে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। বি টু রোবটটি চীনের শিল্পক্ষেত্রে দূরবর্তী পরিদর্শনের জন্য ব্যবহার করা হবে এবং সামরিক বাহিনীকে যুদ্ধক্ষেত্রে অনেক সাহায্য করতে পারবে বলে মনে করা হচ্ছে। চলুন আমরা পরের রোবট কুকুরটির দিকে নজর দিই। তার আগে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত জানান। আপনার মতামত আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। মস্কোতে আয়োজিত আর্মি টোয়েন্টি টোয়েন্টি টু সামরিক প্রদর্শনীতে রাশিয়ান আর্মি একটি গ্রেনেড লঞ্চার মিসাইল লঞ্চ করেন। এই রোবটটি রাশিয়ান ইন্টেলেক্ট মেশিনস কোম্পানি তৈরি করেছে। কোম্পানির ডেভেলপাররা দাবি করেছেন যে রোবটটি সুনির্দিষ্টভাবে সঠিক লক্ষ্যে গুলি ছুটতে পারে, অস্ত্র পরিবহন করতে পারে এবং বেসামরিক ক্ষেত্রে গুপ্তচর বৃত্তি, ধ্বংসস্তূপের মধ্য দিয়ে চলাচল এবং ওষুধ সরবরাহের মতো কাজেও সহায়ক হতে পারে। যুদ্ধক্ষেত্রে এটি লক্ষ্য ভেদে সহায়তা, টহল ও নিরাপত্তার কাজে ব্যবহার করা যেতে পারে। রোবটটিকে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল, যা এর তৈরিকৃত কোম্পানি সম্পর্কে সন্দেহ সৃষ্টি করেছে। এটা রাশিয়ান ইঞ্জিনিয়াররা তৈরি করেছে নাকি চীন থেকে তারা কিনে নিয়েছে সেটি নিয়েও বিতর্ক সৃষ্টি করেছে। এরকম রোবট তৈরির ক্ষেত্রে একমাত্র চীন পারদর্শী, তাই অনেকেই মনে করেন এটি চীন থেকে রাশিয়ান আর্মি কিনে নিয়েছেন। এবার আমরা যুক্তরাষ্ট্রের রোবট technology র দিকে নজর দিই। সেখানে আমরা পেয়েছি পিঠের নলাকারযুক্ত একটি মেশিন থেকে আগুন দিয়ে শত্রুপক্ষকে আক্রমণ করার উন্নত প্রযুক্তির রোবট। এটি দেখতে সেই রূপকথার গল্পের ডাইনোসরের মুখ থেকে আগুনের গোলা দিয়ে আক্রমণ করা গল্পের মতো। এটি দু হাজার তেইশ সালে তৈরি করেছেন যুক্তরাষ্ট্রের থ্রো ফ্লেম রোবট কোম্পানি। রোবটটির নাম দেওয়া হয়েছে থার্মোনেটর। এটি বর্তমানে যুক্তরাষ্ট্রের মার্কেট থেকে যে কেউই কিনতে পারবে বলে ঘোষণা করা হয়েছে। কোম্পানি একটি নতুন ভিডিও শেয়ার করেছে যেখানে রোবটটির ক্ষমতা সম্পর্কে পরীক্ষা করা হয়েছে। ভিডিওটি দুই মিনিটেরও কম দীর্ঘ, যা রোবটের পিছনে ফ্লেম থ্রোয়ারের জ্বালানি ভরার দৃশ্য দিয়ে শুরু হয়। এরপর থার্মোনেটর আগুন ছুটতে দেখা যায়, এমনকি এর লাফ দেওয়ার ক্ষমতাও দেখানো হয়েছে। কোম্পানির ওয়েবসাইটে এটি বিশ্বের প্রথম ফ্লেম থ্রোয়ার সজ্জিত রোবট কুকুর হিসেবে উপস্থাপন করা হয়েছে। এর মূল্য প্রায় দশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এগারো লক্ষ টাকার মতো। তবে এটি ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক করেছেন, যদি রোবটটি ভুল কারো হাতে পড়ে বা কেউ যদি এটি অবৈধ কাজে ব্যবহার করে তবে এটি মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে। কোম্পানি এটিকে অস্ত্র হিসেবে বিবেচনা করেন না, এটিকে বিশেষ মুহূর্তে ভালো কাজের একটি সরঞ্জাম হিসেবে উপস্থাপন করেছেন। অক্টোবর দু হাজার বিশের শেষের দিকে চীন একটি মেশিনগান সজ্জিত রোবট কুকুর আবিষ্কার করে, যা একটি ড্রোনের মাধ্যমে পরিবহন করা হয়েছিল। একটি ভিডিও ক্লিপে দেখা যায় একটি ড্রোন রোবট কুকুরটিকে একটি ভবনের ছাদে নামিয়ে দেয়।
ড্রোনটি চলে যাওয়ার পর রোবট কুকুরটি উঠে দাঁড়ায় এবং পিঠে লাগানো মেশিন গানসহ অবতরণের স্থান পর্যবেক্ষণ শুরু করে, যাতে শত্রুর অবস্থান শনাক্ত করা যায় এবং আশেপাশে শত্রু থাকলে সাথে সাথে টার্গেটও করা যায়। এটি ঠিক স্পেশাল ফোর্স সেনাবাহিনীর মতো হেলিকপ্টার থেকে নেমেই অনেক সতর্কতার সাথে সাথে শত্রুকে আঘাত করার মতো। এ ধরনের ড্রোন শত্রুপক্ষের ঠিক পেছনে চুপে চুপে নামিয়ে দেওয়া যাবে এবং দুর্বল অবস্থানে আক্রমণ করতে পারবে, অথবা ছাদের উপরে নামিয়ে দিলে যে কোনো অবস্থান নিয়ে চারদিকে আক্রমণ পরিচালনা করতে ব্যবহার করা যেতে পারে। চীনা সামরিক বাহিনীর ব্যবহৃত রাইফেল, মেশিনগান বা বড় ধরনের গ্রেনেড লঞ্চার মেশিনগুলো কুকুর রোবটটি পিঠে করে ক্যারি করাতে পারবে। চীনের ইঞ্জিনিয়াররা দাবি করছে যে রোবটটি সর্বোচ্চ চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলতে পারে এবং সামরিক বাহিনীর ট্যাঙ্ক ও ট্রাকগুলোর সাথে সমান গতিতে চলতে পারবে। রোবটটির পিঠে ব্যবহৃত অস্ত্রটি হল চীনা কিউবিবি নাইনটি সেভেন মেশিন গান, যা প্রতি মিনিটে ছয়শো পঞ্চাশ রাউন্ড গুলি করতে সক্ষম এবং চারশো মিটার পর্যন্ত প্রতিটি বুলেটের রেঞ্জ রয়েছে। চীনা সেনাবাহিনীর এই রোবটটি যে কোনো ভূখণ্ডের জন্য যুদ্ধের জন্য উপযোগী। বিশেষভাবে বিপজ্জনক মিশনে সৈন্যদের পরিবর্তে নির্দ্বিধায় এটি ব্যবহার করে মিশন সাকসেসফুল করতে পারবে। এই ভিডিওতে দেখানো রোবটগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে কমেন্টে লিখে জানান। আপনাদের মতামত আমাদেরকে নতুন ভিডিও তৈরি করতে মোটিভেট করে। ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং ডকুমেন্টারি জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।